বাঙালি আর ইলিশ মাছ আষ্টে পৃষ্ঠে জড়ানো, যেমনভাবেই দাও না কেন বাঙালি কিন্তু যেভাবেই রান্না করো, তেল ইলিশ বলো, পাতলা লঙ্কা কাটা ঝোল বলো, ভাপে ইলিশ, দই ইলিশ, সব পছন্দ করে কিন্তু। তা আজ ইলিশের একটি প্রিপারেশন নিয়ে এসেছি, Poila Baishak Special. চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি।
খুবই কম উপকরণে কিন্তু এই দই ইলিশ তোমরা ইজিলি বানিয়ে নিতে পারবে। এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি। প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মেখে নেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে 10-15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। ততক্ষণে কিন্তু আমি একটি মশলা বানিয়ে নেব। হাতে যখন সময় কম থাকে ঝটপট কিন্তু এই দই ইলিশ বানাতে কিন্তু খুব একটা সময় নেয় না, তাই তোমরা কিন্তু ইজিলি এটা বানিয়ে নিতে পারো। মাছ আমার ভালো করে মাখা হয়ে গেছে। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার কিন্তু অনুরোধ রইল। এদিকে একটি কড়া বসিয়ে দিয়েছি, সামান্য জল দিয়ে কিন্তু ভালো করে একটু ফুটতে দেব, কারণ এই দই ইলিশ কিন্তু আমি ভাপে বানাচ্ছি। এদিকে একটি বাটিতে 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, সমান পরিমাণে কিন্তু পোস্ত থাকলে পোস্তও তোমরা দিতে পারো। সামান্য জল দিয়ে একটু সময় যেন ভিজিয়ে রাখছি। এবার একটি গ্রাইন্ডারে ভিজিয়ে রাখা সর্ষে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা আর সামান্য লবণ। ঝাল যে যতটা খেতে পারো সেই হিসেবেই কিন্তু কাঁচা লঙ্কা দেবে। একটি বাটিতে 3 টেবিল চামচ দই দিয়ে দিচ্ছি আর দেবো 1/4 চা চামচের হলুদ, সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য কিন্তু লাল লঙ্কার গুঁড়ো দেবো। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু ভালো করে দিয়ে বিটারের সাহায্যে আমাদেরকে একটু মিশিয়ে নিতে হবে। একটি খুব স্মুথ একটি মিক্সচার চাই, তাই ভালো করে বিট করে নিচ্ছি। এখানে ভালো করে বিট করা হয়ে গেছে। এবার এতে যে সর্ষের পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেটা এতে ঢেলে দিচ্ছি। ভালো করে দইয়ের সাথে কিন্তু আমাদেরকে সর্ষের পেস্টটাও কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এই দই ইলিশ বানাতে যেমন খুবই কম উপকরণের দরকার, তেমনি কিন্তু খুব একটা সময়ও নেয় না, খুব কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আমাদের দইয়ের মিক্সচার এখানে তৈরি হয়ে গেছে। এখানে একটি টিফিন বক্স, প্রথমে কিছুটা পরিমাণ এই সর্ষের পেস্ট, দইয়ের সর্ষের পেস্টটা কিন্তু ঢেলে দিচ্ছি এখানে। এইবারে দইয়ের মিশ্রণের উপর মেখে রাখা যে ইলিশ মাছ মেখে রেখেছিলাম হলুদ লবণ লঙ্কা গুঁড়ো দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। আর উপর থেকে বাকি যে দইয়ের মিশ্রণটি বেঁচে গিয়েছিল রেখে দিয়েছিলাম সেটা উপর থেকে ভালো করে ঢেলে দিতে হবে। একটু টিফিন বক্স ট্যাপ করে দিয়ে ইভেনলি দইয়ের মিক্সচারটি দেওয়ার পর উপর থেকে দিয়ে দিচ্ছি সর্ষের তেল আর কয়েকটি গোটা কাঁচা লঙ্কা। এবার টিফিন কৌটোর মুখ ঢেকে দিয়ে আমাদেরকে কিন্তু স্টিমে বসাতে হবে। এদিকে কড়াইয়ের জলও কিন্তু ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড, ছোট স্ট্যান্ড, উপর টিফিন কৌটোটি বসিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে জলের লেভেল যেন টিফিন বক্সের নিচে হয়। এবার ঢাকা দিয়ে মিনিট 15-এর জন্য হাই হিটে কিন্তু সেদ্ধ করে নেব।
তা ঠান্ডা হতে দিয়েছি, যতক্ষণ ঠান্ডা না হয় তো খুলতে পারবো না। তো গরম গরম ভাত আর এই দই ইলিশ খেয়ে দেখো, দুর্দান্ত খেতে। তো আজ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।
টিফিন বক্স ঠান্ডা হয়ে গেছে, এবার খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদের। সর্ষের তেল আর সর্ষে বাটার ঝাঁঝ দুটোই কিন্তু মমো করছে এই দই ইলিশে। খুবই সোজা নয় কি এই দই ইলিশ বানানো, খুবই কিন্তু ঝটপট খুবই কম সময়ে এরকম করে বানিয়ে নিতে পারো। আর এটা কিন্তু খুব শুকনো নয়, খুব রানিও নয়, একটু গামাখা গামাখা কিন্তু এরকম ঝোল থাকে এই দই ইলিশে। আর দেরি না করে এবার পয়লা বৈশাখে কিন্তু এই দই ইলিশ বানিয়ে নিও, গরম গরম ভাতের সাথে পরিবেশন করো, খেতে কিন্তু দুর্দান্ত। আর জানিও তোমাদের এই দই ইলিশের রেসিপিটি কেমন লাগলো। Bye bye.